দর্শক, আমরা চাই না কারো বাড়িতে আগুন দেওয়া হোক। 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, গণভবনে ভাঙচুর করা হয়েছে, সংসদে ভাঙচুর করা হয়েছে, যার প্রত্যেকটি ঘটনাই কিন্তু বিপজ্জনক এবং প্রত্যেকটি ঘটনার আমি প্রতিবাদ জানাই। সো এরকম একটা বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, সেটার জন্য আমি কিন্তু দুঃখাক্রান্ত, আমি কোনোভাবেই খুশি না। কিন্তু আমি আসলে এখানে আসছি এ কারণেই যে যেভাবে ফলাওভাবে প্রচার করা হচ্ছে যে হিন্দুদের বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, সেই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি। এবং এই 32 নম্বরে বঙ্গবন্ধুর বাড়ির ঠিক পাশের বাড়িতেই কিন্তু এটি। ওই বাড়িতে যে আগুন দিয়েছে দুষ্কৃতিকারীরা, তারা কিন্তু সেম এই বাড়িতে আগুন দিয়েছে, হিন্দু বাড়ি না, প্রতিবেশীর বাড়িতে আগুন দেওয়া হয়েছে। আর রাহুল আনন্দদার যে বিবৃতি সেটা খুবই ভয়ঙ্কর ছিল। যদি সেটা সত্যি হয়ে থাকে অবশ্যই এটার একটা বিচার হওয়া প্রয়োজন। ধন্যবাদ।
এই জায়গায় পুলিশ উঠাইছে, এই গাড়ি ভাঙছে পুলিশের, এদিক থেকে আগুন জ্বলতেছে। ওই সাইডটা কিন্তু অক্ষত আছে।
পুলিশের গাড়ি আগুন।
কিন্তু ব্যাপারটা এরকম না, ব্যাপারটা আসলে আগুন খুব লেগেছে।